আমার নাম মোসাম্মদ আলিয়া খাতুন,
আলিয়া খাতুন। আপনার এই গ্রামের নাম কি?
মির্জানগর।
মির্জানগর।
জি,
এটা কত সামনে ছিল এটা, এই গ্রামটা?
অনেক দূরে, ওই যে সাদা চট দেখা যাচ্ছে, ওই জায়গায় ছিল।
হ্যাঁ, এই ভাঙ্গন শুরু হয়েছে কবে থেকে?
এই যে কোরবানির ঈদের পরে 3-4 মাস হলো এতক্ষণ আইছে।
এই 3-4 মাসে ভেঙে কত? হ্যাঁ, কতটি পরিবার গেছে এখান থেকে ভেঙে এরকম?
হ্যাঁ, মেলায় গেছে, ওই দেখেন ওই বাড়ি ছিল আমরা তো আমার জায়গা নাই বলে আমরা যেতে পারিনি। আর ওনারাই যে এক বাড়ির যাই রয়েছে, আর আমরা এর মধ্যেই থাকি ছেলে পেলে কী করবো।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ওই যে মাঠের কাজ করে।
মাঠের কাজ করে।
জি, আমার এক ছেলে এক মেয়ে।
কয়জন ছেলে মেয়ে? এরা কই,
এরা ওই দুজনে স্কুলে গেছে, সাবাল আইলো স্কুলে, আর মেয়ে স্কুলে।
কোন স্কুলে পড়ে, কোন ক্লাস?
আমার মেয়ে পরে 5-এ আর সাবাল আছে এবার 10-এ।
হ্যাঁ, আপনার আর থাকার জায়গা নেই?
না, আমার বই খাত কিছুই নাই।
কোন ঘরে থাকেন?
এই যে ওই রুমটাই পরে কোনো রকম করে খালি টিন দিয়ে রয়েছে, ওই ওই পিসের ওই রুমটাই।
এখানে? এটাই? হ্যাঁ
এই রুমটার মধ্যে না একটু যে গরু থাকে।
হ্যাঁ।
আমারও কিছুই নাই। সরকার আমার কোনো পদত্যাগ না করলে আমরা একটা পথে বসা লাগবে। আমাদের যে তাই বই খেতে যদি থাকতো তাহলে আমরা এর মধ্যে থাকতো নাকি? কি রিক্সা দেখেন, এই ওয়ালটা মনে হয় কখন যাবে না খসি পড়ি, সে তার মধ্যে আমরা থাকি।
হুম। কোনো গভর্নমেন্টের কোনো ক্ষতিপূরণ পাইছেন?
না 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 না।
পান নাই? আইছিল কেউ? কেউ আসেও নাই? আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল। এই নদী ভাঙ্গন দেখেন কতদিন হয়েছে?
দেখা ধরেন আস্তে আস্তে ভাঙছে, আসছে দেখছি। এই টাইম আজ 2-3 বছর হলেই ধরেন বেশি ভাঙছে।
বেশি ভাঙতেছে।
যে
ও বিদ্যুৎ পারমাণবিক স্থাপনায় কোনো স্থাপনা তৈরি হয়েছে?
এই আমরা তো মনে করছি এটা সমস্যায়, আমরা সাধারণ মানুষ অতটা বুঝি না, ভাবছি যে এই কারণে এই দেখেন এদিক দিয়ে চর পড়ছে আর এই খালি এই বসতি বাড়ি আমাদের জমি চলে গেছে। এখন আমাদের এই বসতি বাড়িটা ধরেন অনেকের আছে, আমাদের বাড়ি মেন রোডের সাথেই, এই দুইটা বাড়ি গেলে ধরেন আমাদের বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি করেন?
আমি মাছের ব্যবসা করি, হাটে বেশি
মাছের নদীতে মাছ উঠান না?
না, আমি এই পুকুরের।